আজ আমরা দেখতে চলেছি 2017 সালে মুক্তি পাওয়া একটি অসাধারণ মুভি, যার নাম হলো the last recipe. এখানে এমন একজন মাস্টার শেফকে দেখানো হয়েছে যার মধ্যে ছিল অসাধারণ একটি প্রতিভা। কারণ সে যদি কোনো খাবার একবার টেস্ট করে তাহলে সেই খাবারের স্বাদ সে কখনোই ভুলে না। এমনকি ওই খাবারটি কোনো ধরনের রেসিপি ছাড়াই সে তৈরি করতে পারে, শুধুমাত্র একবার টেস্ট করে। সে যদি কোনো খাবার একবার টেস্ট করে তাহলে ওই খাবারে কোন কোন ধরনের উপাদান ব্যবহার করা হয়েছে সেটা সে অনায়াসে বুঝতে পারে। তাছাড়া ওই খাবার তৈরিতে যে সকল উপাদান ব্যবহার করা হয় সেগুলো যদি কম বা বেশি হয় সেটাও সে মুহূর্তেই বলে দিতে পারে। আসলে মুভিটার মধ্যে প্রডিউসার এতটা পরিমাণ টুইস্ট দিয়েছে যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। তো চলুন ঘুরে আসা যাক অসাধারণ একটি মাস্টারপিস মুভির গল্প থেকে। গল্পের শুরুতে আমাদেরকে জাপানের একটি ছোট শহরকে দেখানো হয়, যেখানে সাসাকি নামে একজন শেফ থাকতো। আসলে সাসাকি ছিল জাপানের একজন অন্যতম ট্যালেন্টেড শেফ। আসলে তার ছোটবেলা থেকে রান্নার প্রতি অনেক আগ্রহ ছিল, যার কারণে ধীরে ধীরে সে একজন ট্যালেন্টেড শেফে পরিণত হয়েছে। তাছাড়া তার মধ্যে এমন কিছু সিক্রেট ট্যালেন্ট ছিল যা অন্যান্য শেফদের মধ্যে ছিল না। তাছাড়া সে যে কোনো খাবার একবার টেস্ট করে বলে দিতে পারতো যে এই খাবারটি কোনো খাবারের কপি কিনা। এছাড়া সে তার টেস্ট করা খাবারের রেসিপি না জেনেও সে হুবহু ওই খাবারটি বানিয়ে দিতে পারতো। তবে সাসাকি সময়ের সাথে সাথে রান্নার প্রতি আগ্রহটি হারিয়ে ফেলতে যাচ্ছে, কারণ সে তার লাইফে নানা ধরনের সমস্যায় জর্জরিত। এমনকি তার অনেক বেশি টাকার প্রয়োজন, যার কারণে সে বেশিরভাগ সময় ডিপ্রেস থাকে। কয়েক বছর আগে সাসাকির এই শহরে অনেক বড় একটি রেস্টুরেন্ট ছিল, সেটা ছিল এই শহরের সবচেয়ে বড় রেস্টুরেন্ট এবং সবথেকে বিখ্যাত। বাট আর্থিক সমস্যার কারণে সে তার রেস্টুরেন্টটি হারিয়ে ফেলে, যার জন্য সে অনেক বেশি চুপচাপ হয়ে যায়। এমনকি সে একা একা থাকতেই অনেক বেশি পছন্দ করে। যদিও কিনা সাসাকি রান্নার প্রতি আগ্রহটি হারিয়ে ফেলেছে, তবুও সে এখনও রান্না করে, কারণ তার অনেক বেশি টাকার প্রয়োজন। সে শুধু ধনী ব্যক্তিদেরকেই রান্না করে খাওয়ায়, যারা কিনা তাদের লাইফের শেষ মুহূর্তে একবার হলেও খাবারের স্বাদটা আবার নতুনভাবে উপভোগ করতে চায়। অন্যদিকে আমরা ক্যান নামক একজন ব্যক্তিকে দেখতে পাই, যে কিনা একটা ফিউনারাল অনুষ্ঠানে বসেছিল আর সে সাসাকির জন্য ওয়েট করছিল, কারণ এই ফিউনারাল অনুষ্ঠানটি ছিল কিম নামক একজন ব্যক্তির, যে কিনা ছোটবেলা থেকেই সাসাকি এবং ক্যানকে বড় করেছে। এমনকি কিম ছোটবেলা থেকেই তাদের দুজনকে নিজের সন্তানের মতো করে লালন পালন করে বড় করেছে। এমনকি ক্যান সাসাকিকে ফোন করে, সে এই ফিউনারালের কথা জানায় এবং সে এখানে আসতে বলে তাকে, কিন্তু সাসাকি সরাসরি বলে দেয় যে সে এই ফিউনারালে আসতে পারবে না। অন্যদিকে সাসাকি একজন ধনী ব্যক্তির জন্য রান্না করছিল। তার রান্না করার স্টাইল দেখে বোঝা যায় সে রান্না করতে কতটা দক্ষ। সে এখানে অনেক পুরনো একটি সিম্পল ডিশ এবং ডিমের একটি স্পেশাল অমলেট বানিয়েছে। এরপর সাসাকি তার রান্নাটি শেষ করে ওই ধনী ব্যক্তিদের হাতে তার রান্নাটি তুলে দেয়। এই ডিশটি টেস্ট করার পরে সে একেবারে মুগ্ধ হয়ে যায়, কারণ এত সুস্বাদু রান্না সে এ আগে কখনোই খায়নি। একমাত্র ছোটবেলাতেই তার মা এরকমভাবে রান্না করে তাকে খাওয়াতো, আর এত বছর পরে শুধুমাত্র সাসাকির জন্যই তার মায়ের হাতের রান্নাটি সে আবারও উপভোগ করতে পারলো। এই খুশিতে সে সাসাকির পেমেন্টটি ডাবল করে দেয়। সঙ্গে সঙ্গে সে তার ওয়াইফকে জানায় যে সাসাকির পেমেন্ট যেন ডাবল করে দেওয়া হয়। যাই হোক, এরকম ধনী ধনী ব্যক্তিরা এরকম ছোট ছোট কাজ করেই থাকে, Does not matter. এরপরে তার ওয়াইফ সাসাকিকে পেমেন্টটা দিতে আসে এবং সে আবেগে কিছু কথা বলে। সাসাকি এখানে অ্যাটিটিউড দেখে সে বলে যে আপনি আমার টাকাটা দিতে এসেছেন, সো আমার টাকাটা দিন, আমি চলে যাই। ওই মহিলাটি এখানে কিছুটা বিরক্ত হয়ে তাকে টাকাটা দেয় এবং তাকে জিজ্ঞাসা করে তো এই টাকাটা দিয়ে তুমি কি করবে? সে এখানে অ্যাটিটিউড দেখিয়ে কোনো কথা না বলে এখান থেকে বেরিয়ে যায়।
এরপরে
আমরা অনেক বছর আগে একটা কাহিনী দেখতে পাই যেখানে সাসাকি তার রেস্টুরেন্টটি চালাচ্ছিল, আর এই রেস্টুরেন্টটি ছিল এই জাপানের সবচেয়ে বড় এবং বিখ্যাত রেস্টুরেন্ট, যেখানে সবসময় মানুষের ভিড় লেগেই থাকতো, কারণ তাদের রান্নার কোয়ালিটি এবং রান্নার স্বাদ জাস্ট ছিল একটা নেক্সট লেভেলের। তার ডেকোরেশন ছিল ভিন্নধর্মী, সে রান্না করতো পুরনো পদ্ধতিতে, আর শুধুমাত্র সাসাকির হাতের রান্নাটা খাওয়ার জন্য তার রেস্টুরেন্টে পুরো ভিড় লেগে যেত। তার রেস্টুরেন্টটি পরিচালনার জন্য সে কয়েকজন কর্মচারী রেখেছিল। সাসাকি এখানে চাইছিল যে তাদের রেস্টুরেন্টের খাবারগুলো কোয়ালিটিফুল এবং যেন ইউনিক হয়, সবচেয়ে বেশি যেন টেস্টি হয়। আর এই কারণে সমস্ত শেফের রান্না সে নিজে টেস্ট করতো কাস্টমারদের সার্ভ করার আগে। যদি সেই রান্নাতে কোনো ধরনের খুঁত থাকতো তাহলে সেই রান্নাটি সে সাথে সাথে ডাস্টবিনে ফেলে দিত। আর এমন আচরণের জন্য তার কাছ থেকে সমস্ত তার যে এমপ্লয়ি ছিল বা তার যে কর্মচারী ছিল তারা আস্তে আস্তে দূরে সরে যায়। একটা সময় গিয়ে তার কাছে যতগুলো কর্মচারী ছিল একটা কর্মচারী থাকে না। এর ফলে সে এত বড় রেস্টুরেন্টটি একা ম্যানেজমেন্ট করতে পারে না। একটা সময় গিয়ে তাকে এই রেস্টুরেন্টটি ছেড়ে দিতে হয়, যার ফলে সে ধীরে ধীরে আর্থিক সমস্যায় ভোগে। আর এর কারণে সে সারাক্ষণ ডিপ্রেস থাকে। আর তার এখন অনেক টাকার প্রয়োজন, যে কারণে সে শুধুমাত্র ধনী ব্যক্তিদেরকে রান্না করে খাওয়ায়। এছাড়া তার মাথায় ছিল একটি ঋণের বোঝা, কারণ এত বড় রেস্টুরেন্ট হঠাৎ করে যখন বন্ধ হয়ে যায় সে কোনোভাবেই সেই টাকাগুলো পরিশোধ করতে পারছিল না, যেগুলো রেস্টুরেন্টের জন্য বিভিন্ন ধরনের ব্যাংক থেকে নিয়েছিল। এরপর তাকে কল করে বলা হয় the last recipe রান্না করার জন্য তাকে 3 মিলিয়ন দেওয়া হবে, কারণ তাকে এই রান্না করার জন্য দেশে বাইরে যেতে হবে, জাপান থেকে চাইনা যেতে হবে। সাসাকি এখানে রাজি হয়ে যায়, কারণ তার অনেক বেশি টাকার প্রয়োজন ছিল, যার কারণে সে চায়না চলে যায়। এরপর সে সরাসরি ওই ঠিকানায় চলে যায় যেখান থেকে তাকে ফোন করা হয়েছিল। আর তাকে ফোন করেছিল ইয়ংসিং নামের একজন বৃদ্ধ লোক, যে কিনা ছিল পুরো চায়নার বেস্ট শেফ, মানে নাম্বার 1 শেফ। এছাড়া পুরো এশিয়া মহাদেশের মধ্যে রান্নার উপরে তাকে লিজেন্ড মানা হয়। তার মুখ থেকে এইসব কথা শুনে সাসাকি এখানে অনেক কনফিউশনে পড়ে যায়। এরপর সাসাকি ওই লোককে জিজ্ঞাসা করে, আপনাকে তো পুরো এশিয়া মহাদেশের মধ্যে লিজেন্ড মানা হয় এই রান্নার জন্য, তাছাড়া এই পুরো চায়নার মধ্যে বেস্ট শেফ হলো আপনি, আপনি তো চাইলে লাস্ট রেসিপিটি রান্না করতে পারেন, তাহলে কেনই বা আমাকে দিয়ে এই লাস্ট রেসিপি রান্না করাতে চাচ্ছেন?
এরপর
সেই বৃদ্ধ লোকটি সাসাকিকে জানায়, হ্যাঁ তোমাকে দিয়ে রান্না করানোর কোনো না কোনো একটি কারণ রয়েছে, কিন্তু তুমি শুধুমাত্র এইটুকু জেনে রাখো যে তোমার রান্না করার পদ্ধতি এবং রান্নার স্বাদটি প্রায় মিলে যায় ওই লাস্ট রেসিপির সাথে। এছাড়া আমি চাই আমার জীবনে আরেকবার হলেও সেই লাস্ট রেসিপিটি টেস্ট করতে। তুমি বলতেই পারো যে আমার জীবনের শেষ আশা বা শেষ ইচ্ছাই এই লাস্ট রেসিপিটি একবার টেস্ট করা।
এরপর সে কথা বলতে বলতে তারই রান্না করা একটি রেসিপি তাকে খেতে দেয়। সাসাকি ওই রেসিপিটি খেয়ে বুঝতে পারে যে ওই রেসিপি তৈরিতে যে সকল উপাদান প্রয়োজন ছিল তার মধ্যে একটি উপাদান মিসিং আছে।
সেই উপাদানটি হলো লবণ।
আসলে
সাসাকির মধ্যে আগে থাকতেই এই ট্যালেন্টটি ছিল, যদি ওই খাবারের ভিতরে বা সে যেটা খাবারটি টেস্ট করবে ওই খাবারের ভিতরে কোনো একটা উপাদান যদি কম থাকতো তাহলে সে সেটা বলে দিতে পারত।
এখানে আমাদেরকে মুভির এই পর্যায়ে এসে রিভিল করা হয় the last রেসিপিটি তৈরি করেছিল নাতারো নামের একজন শেফ। সে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চায়নাতে বসে একজন মেজরের কথায় এই রান্নাটি তৈরি করেছিল, মানে এই খাবারটি তৈরি করেছিল। এগুলো ছিল বিশ্বের ভিতরে সেরা একটা খাবারের আইটেম, যেটা এখন পর্যন্ত কেউ বানাতে পারেনি। তাছাড়া এই খাবারগুলোর ডেকোরেশন ছিল জাস্ট নেক্সট লেভেল। তার রান্নার পদ্ধতি ছিল পুরনো পদ্ধতি। সে একটা খাবারের মানে তার যে এই 120টি আইটেম নিয়ে যে the last রেসিপিটি তৈরি করেছিল, তারা একটা ডায়েরিতে নোট করে রেখেছিল। আসলে এখানে সাসাকিকে এই ডায়েরিটি খুঁজে বের করতে হবে এবং হুবহু ওই 120টি আইটেম রান্না করে তাকে খাওয়াতে হবে। সাসাকি তাকে জিজ্ঞাসা করে যে আপনি এত কিছু জানেন, তাছাড়া আপনি এত ট্যালেন্টেড, তাহলে আপনি তো নিজেই এই the last রেসিপিটি তৈরি করতে পারেন। তাছাড়া শুনলাম আপনিও নাকি ওই সময় তার সাথেই ছিলেন, তার সাথে সহকারী হিসেবে কাজ করছিলেন, তার সাথে ওই the last রেসিপিটি তৈরি করতে সাহায্য করছিলেন, আপনি তো টেস্ট করছিলেন, তা আপনি তো পারেন অবশ্যই এটা বানাতে। এই জায়গায় ওই লোকটি মানে ওই বৃদ্ধ লোকটি চায়না যে বেস্ট শেফটি ছিল সে জানায় যে হ্যাঁ আমি পারি চেষ্টা করলে, কিন্তু আমারটা হুবহু ওইরকম হয় না, কিন্তু তোমার যে রান্না করার পদ্ধতি, তাছাড়া তোমার যে রান্নার স্বাদ ওই the last রেসিপির সাথে মিলে যায় অনেকটা। আমার কেন জানি মনে হচ্ছে যে তুমিই পারবে একমাত্র যে আমাকে এই the last রেসিপিটি তৈরি করে খাওয়াতে। সে বলে যে আমার জীবনের সর্বশেষ ইচ্ছাটি হলো এই the last রেসিপিটি একবার হলো ট্রাই করা, বাট আমি পারছি না। এই কথাটা শুনেও এই সাসাকি এখানে রাজি হচ্ছিল না, কারণ তার জন্য এই the last রেসিপিটি তৈরি করতে অনেক কষ্টসাধ্য বা অনেক ডিফিকাল্ট লাগতেছে। মানে সে তো কোনোদিন এই the last recipe তো খায়ও নাই, তাছাড়া কোন জায়গায় কোন বুক রয়েছে না কি রয়েছে ওইটাকে খুঁজে আইন না, তারপর ওই জায়গায় 120টা আইটেম ছিল, সেই 120টা হুবহু আইটেম তাকে বানাতে হবে, অনেক প্যারা, বা 3 মিলিয়ন ওনে তার পোষাবে না, এইসব কিছু বলে না অবশ্য, বাট তার মনে মনে এটা ছিল। এরপর সেই লোকটি তাকে 10 মিলিয়ন ওন, মানে 10 মিলিয়ন ওন হবে বাকি জানি না চায়নার ভাষায় যে টাকাকে কি বলে, তো সেটাকে সে তাকে অফার করে।
তো
সাসাকি যেহেতু টাকার প্রয়োজন ছিল তাই সে এই অফারে রাজি হয়ে গিয়ে তার বন্ধু কিমের কাছে চলে যায় অ্যাডভান্স নিয়ে, যে সে তাকে বলে যে এরকম এরকম একটা অফার পেয়েছি। এরপর তার বন্ধু কিম তার কথা কান না দিয়ে তাকে আগে থেকে বলে যে আমার আঙ্কেলের তুমি ফিউনারেলে আসো নাই কেন, যে লোকটি আমাদেরকে ছোটবেলা থেকে নিজের সন্তানের মতো করে মানুষ করেছে, তুমি কিভাবে পারলে তার ফিউনারেলে না আসতে। তো এখানে সাসাকি এবং ক্যানের একটা ফ্ল্যাশব্যাক দেখতে পাই, তাদের ছোটবেলায় একটা ফ্ল্যাশব্যাক আমাদেরকে দেখানো হয়। সেখানে দেখানো হয় যে তাদের দুজনেই কিন্তু রান্নার প্রতি অনেকটা আগ্রহ ছিল ছোটবেলা থেকে, বা তাদের আঙ্কেল যে কিম আছে সে আসলে চাইতো না যে তারা রান্নার প্রতি সময় নষ্ট করে যে লাইফটাকে বরবাদ করুক বা কিছু, সে চাইতো যে তারা যেন লেখাপড়া করে ভালো একটা মানুষ হয় বা ভালো একটা জব করে। আসলে এখানে তাদের একটা অনেক ব্যাকগ্রাউন্ড একটা স্টোরি আছে, যাই হোক আমরা পরবর্তীতে সেটা জানতে চাচ্ছি। আর গাইস তোমাদেরকে একটা কথা বলি, আজকে আমাদের এই জায়গায় ভাই অতিরিক্ত গরম পড়ছে, যার কারণে আমার ভিডিওটা বানানো সম্ভব হচ্ছে না। তো আমরা চেষ্টা করবো যত সম্ভব ছোট ভিডিওটা বানানোর। আর গাইস আমাদের ভিডিওটা আজকে কীভাবে হয় বা কেমন হয় আমরা জানি না, যদি ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক করে দিও আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। তো আমরা মুভিতে আসি। এরপর আমাদেরকে ক্যানকে দেখানো হয় যে এইসব ফ্ল্যাশব্যাকের কথা তারা দুজন বলে। এরপর তারা জিজ্ঞেস করে মানে ক্যান কিম
সাসাকির কাছে জিজ্ঞাসা করে যে তোমার আসলে কি কি করা লাগবে, মানে এই অফারটি যে তোমার যদি কমপ্লিট করতে কি করা লাগবে এইটা আমাকে বলো। সে জানায় যে এইটা তৈরি করতে মানে আমাকে একটা the last recipe নামের একটা রেসিপি তৈরি করতে হবে, যেখানে থাকবে যে 120টি আইটেম। এইটা যদি আমি কমপ্লিট করতে পারি তাহলে আমাকে 10 মিলিয়ন ওন দেওয়া হবে। আপাতত আমাকে 3 মিলিয়ন দিছে। সরি, আমি বারবার ওন বলতেছি, আমি জানি না শিওর যে ওই দেশে কারেন্সিকে কী বলে। তো তোমরা প্লিজ কমেন্টে বলবে যে ওই দেশে কারেন্সিকে মানে টাকাকে যে কী বলা হয়। সাসাকি তার বন্ধু ক্যানকে এইসব বিষয়গুলো খুলে বলে এখান থেকে চলে যায়। আসলে কেন ছিল কিন্তু একজন স্ট্রিট শেফ। সে রাস্তার ধারে একটা ছোট দোকান ছিল তার, ছোট একটা রেস্টুরেন্ট, সেখানে সে রান্না করতো। কারণ ছোটবেলা থেকে তাদের দুজনের রান্নার প্রতি অনেক বেশি আগ্রহ ছিল। ওখান থেকে সরাসরি সাসাকি গভর্নমেন্ট অফিসে আসে। সে সেখানে নাতারো নামের এই জায়গায় সেই শেফের ব্যাপারে খুঁজতে থাকে, খোঁজখবর করতে থাকে। সেখানে কোনো ধরনের ইনফরমেশন পায় না। সে শুধু জানতে পারে যে হ্যাঁ, নাতারো নামে একজন শেফ তাদের এই জায়গায় ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, কিন্তু তারপর সে কোথায় গিয়েছে বা কী হয়েছে তার সাথে এখানে কোনো ইনফরমেশন নেই। বা তার একটা বন্ধু ছিল, সে বন্ধুর ইনফরমেশনটা এই জায়গায় আছে। তো ওই বন্ধুর ইনফরমেশন নিয়ে সে তার অ্যাড্রেস বের করে সরাসরি ওই জায়গায় চলে যায়। সেখানে যে দেখে যে আসলে তো সেই লোকটি সেখানে নেই, সে তো মারা গেছে 20 বছর আগে, বাট সেখানে তার ওয়াইফ আছে। এখানে নাতারোর সে বন্ধুটির নাম ছিল তানসিরো। সেই তানসিরো আসলে এই জায়গায়, সরি, এই জায়গায় আমি 20 বছর বলছিলাম, আসলে 20 বছর না, ওই জায়গায় 15 বছর, 15 বছর আগে সে মারা গেছে। তার ওয়াইফ তাকে জানায়। তাদেরও কিন্তু একটা ছোটোখাটো রেস্টুরেন্ট ছিল। আর তা যেহেতু যে রান্নাবান্না বিষয়ে মানে পারদর্শী ছিল, শেফ ছিল, তাই বর্তমানে তাদের সবারই একটা একটা করে রেস্টুরেন্ট আছে। বাহ, এরকম যদি আমাদের ব্যাকগ্রাউন্ড ফ্যামিলিতে থাকতো তাহলে তো মজাই এসে যেত, সারাদিন শুধু মজার মজার খাবার খেতাম। সাসাকি এখানে অন্য কোনো ওয়ে বা অন্য কোনো এই জিজ্ঞাসা করে যে ওই তার লাস্ট রেসিপিটি আমি কিভাবে রান্না করবো, আপনি কি কোনো হেল্প করতে পারেন? সে জানায় যে কামাতা নামে একজন লোক আছে, তো তুমি ওনার বাড়িতে তুমি চলে যেতে পারো। তো এখানে সরাসরি সে কামাতার বাড়িতে চলে আসে। সাসাকি এখানে এসে তার পরিচয় দেয় এবং নতরো নামে জানতে চায় যে নতরোর যে তার লাস্ট রেসিপিতে 120টা আইটেম ছিল, সেই 120টা আইটেম কী কী ছিল। সেখানে বলছে হ্যাঁ, আমি একসময় সাসাকি মানে তো নতরো হবে, নতরোর সাথে কাজ করতাম দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মেজরের কাছে। সে আসলে চেয়েছিল যে আমাদেরকে নিয়ে রান্না বিষয়ে চায়নাকে টোটাল বিশ্বের কাছে নতুনভাবে রিপ্রেজেন্ট করবো, তাই আমাদেরকে একটা টিম হয়ে কাজ করাতো, যেখানে আমরা তৈরি করেছিলাম যে TheLastRecipe, যেখানে ওখানে ছিল যে 120টা আইটেম, যেটা ছিল একটা থেকে একটা বেস্ট। আর ওই জায়গায় কোনো আইটেমের সাথে কোনো আইটেমের স্বাদ বা কোনো কিছুই মিলবে না, সম্পূর্ণরূপে একটা আইটেম থেকে আরেকটা আইটেম ছিল ভিন্ন। হ্যাঁ, আমি তোমাকে ওই the last রেসিপির কিছু আইটেম আমি রান্না করে খাওয়াতে পারি। এবার সে ওই লোকটা সাসাকির জন্য the last recipe একটা আইটেম রান্না করছিল, আর সে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালের কথা বলছিল। এখানে আমাদেরকে ফ্ল্যাশব্যাকে দেখানো হয় যে জেনারেল তাদেরকে ডাকছিল, যে নতারোকে ডাকছিল এই the last রেসিপিটি তৈরি করার জন্য। সে এখানে নতারোকে সিলেক্ট করে, তার পরীক্ষা নিয়ে তার সাথে তাকে যে এই লোকটাকে পাঠিয়ে দেয়। এই যে দেখতেছো ইয়াং ভার্সন, এটা কিন্তু লাস্টে যে সাসাকি যার কাছে গিয়েছিল যে তার কিন্তু ওল্ড ভার্সন।
যে এই সাইডে যে ছোট একটা ছেলে ছিল, সে ছিল কিন্তু জাপানি আসলে। আর তখনকার বিশ্বযুদ্ধের সময় চায়না বাদে বা বহির্গতভাবে যারা ছিল তাদেরকে কিন্তু এই দেশে অ্যালাউ করতো না বা বিশ্রী একটা অবস্থা ছিল। কিন্তু এখানে জেনারেল কিন্তু রান্নাকে তাদের দেশকে নতুনভাবে রিপ্রেজেন্ট করার জন্য নতারোকে বাহির কান্ট্রি থেকে আনছিল। সে আসলে ছিল এই দেশেরই, বাট সে বাইরে রান্না টান্না শিখছিল বা তার কাছে রান্না সম্পর্কে অনেক বেশি নলেজ ছিল, তার যে স্কিল ছিল, একটা দক্ষতা ছিল যে যে কোনো খাবারের যে একটা স্বাদ আছে, যে কয়টা আইটেম বা কয়টা উপাদান দিয়ে তৈরি, তার মধ্যে কোনো ভুল আছে কিনা বা সেটা কোনো কপি কিনা কোনো খাবারে, সেটা সে বলে দিতে পারতো। সেম সাসাকির মতো। এখানে একটা পয়েন্ট আছে যে আমরা হয়তো বুঝতে পারছি যে সাসাকি এবং নতরের মধ্যে কোনো একটা কানেকশন আছে, বাট সেটা কি মুভির লাস্টে গিয়ে আমরা জানতে পারবো সেটা। পরবর্তীতে জেনারেল নতারুকে একটা রুম দেয় আর তাকে একটা কিচেন দেখায়, যেখানে ছিল তার প্রয়োজনীয় সকল আইটেম। এখানে বসে সে the last রেসিপিটি রান্না করবে। নতারু তো এই জায়গাটা দেখে অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ তার রান্না করার জন্য যতগুলো আইটেম দরকার এবং রেসিপি তৈরি করার জন্য যা যা দরকার সব কিছু আছে। আর এখানে একটা ছেলে ছিল, সে হলো সাসাকিকে যে the last রেসিপিটি তৈরি করে খাওয়াতে বলছিল সেই লোকটা। হ্যাঁ, তোমাদের মধ্যে হয়তো একটা প্রশ্ন আসতে পারে, ওই লোকটা যদি এই হয় তাহলে সে কেন সাসাকিকে দিয়ে তার লাস্ট রেসিপি বানাতে চাইছিল? কারণ সে তো নিজেই জানতো তার লাস্ট রেসিপি কীভাবে তৈরি করে বা তাতে কত ধরনের উপাদান বা কী ছিল। দাঁড়াও বন্ধুরা, একটু ওয়েট করো, তাকাবো কি না এখানে আরামসে লেনে কা आप तो ट्विस्ट है मूवी के अंदर, बहुत ज़्यादा টুইস্ট है। এরপরে ওই ছেলেটা তাকে একটা তার বানানো রেসিপি বানিয়ে খাওয়ায়। এটা ছিল তরমুজের ছোলা দিয়ে কোনো একটা ডিশ। এরপর নতরু ওই মানে আইটেমটা খেয়ে অনেক বেশি সুস্বাদু মনে করে। হ্যাঁ, ওই লোকটাও কিন্তু অনেক ট্যালেন্টেড ছিল, কারণ সে ছোটবেলা থেকেও কিন্তু রান্নার প্রতি অনেক আগ্রহ ছিল। তারপর সাসাকি উঠে যায়, উঠে বসে সে সেম আইটেমটা মুহূর্তের ভিতরে কিভাবে তৈরি করা নেয় একমাত্র আল্লাহ মাহবুব জানে আর ওই লোকটা জানে, মানে নতারু জানে। ওই সেই ছেলেটা তো ওই খাবারটা খেয়ে সে বলে যে হুবহু আমার আইটেমের সেম যে কটা উপাদান আমি তৈরি করেছি সেই সেম উপাদান এই খাবারের ভিতরে আছে। তাছাড়া কিছু কিছু আমি সিক্রেট আইটেমও তৈরি করেছি যেটা কারো জানার কথা না। হ্যাঁ, তুমি এই রেসিপি জানতে পারো, বাট এই আইটেমগুলো তো তুমি জানবা যেগুলো আমার সিক্রেট ছিল বা আমার যে পার্সোনাল যে এই আছে কি বলে ওটাকে উপাদান আছে খাবার তৈরিতে বা আইটেম আছে, ওইগুলো যে আমি ইউজ করতাম খাবার তৈরিতে সেগুলো তো আমার পার্সোনাল, আমি ছাড়া তো কেউ জানতো না। তো ওগুলো তুমি কিভাবে জানলে বা এইসব কিছু জিজ্ঞাসা করে। সাসাকি এখানে মুচকি হেসে কোনো কথা বলে না, সে আবারও রান্না করতে শুরু করে। The last recipe এখান থেকেই সূত্রপাত হয়।
এরপর তারা সকলে একত্র হয়ে তাদের দেশকে নতুনভাবে রিপ্রেজেন্ট করার জন্য রান্নার দিক দিয়ে তারা রান্না শুরু করে। তারা নতুন নতুন এক একজনের আইডিয়া তৈরি করে আর তারা এই রান্নাগুলো তৈরি করতে থাকে। বাট এই জায়গায় কিন্তু আরও দুইজন শেফ এসে যুক্ত হয়। তারা কিন্তু এই যে কর্নেল আছে বা সেনাবাহিনী আছে ওই দেশের, তাদের জন্য রান্না করতো। তারা কিন্তু এই জায়গায় শেফ ছিল। তারা যখন এই জায়গায় এসে রান্নাটা শুরু করে বা তারা এই সম্পর্কে জানতে পারে যে হ্যাঁ, নতুন নামে একজন নতুন শেফ আসছে, সে এই জায়গায় আমাদের দেশকে রিপ্রেজেন্ট করার জন্য
রান্না করার জন্য মানে এই জায়গায় আসছে। তো ওই জায়গায় যেয়ে কিন্তু সেও এই রান্নাটি শুরু করে। এই জায়গায় তারা একটা দেয়ালে বিভিন্ন ধরনের খাবারের রেসিপি লিখে রাখে, আর তাদের খাবারগুলো ছিল ভাই নেক্সট লেভেলের, যেগুলো হচ্ছে পৃথিবীতে আমি আর কোনোদিন দেখিনি ভাই। তোমরা দেখছো নাকি জানি না, তোমরা এগুলো টেস্ট করা তো দূরের কথা, তোমরা তো এগুলো চোখে পর্যন্ত দেখো না সরাসরি, যা আমার চ্যানেলটার মাধ্যমে। তাও গাইস আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আগে থাকতে বলে আমার ভিডিওতে আজকে মোটেও পদ রইতেছে না, কি করতেছে আল্লাহ মাহবুব জানে। তারপর আমি এই মুভিটা আপলোড করবো অবশ্যই, যে কত কষ্ট করে ভিডিও করি বা কি তোমাদের জন্য করতেছে, একটু লাইক কমেন্ট করো না ভাই, এত গরম আমি সেদ্ধ হয়ে যেতেছি, তারপর তোমার জন্য ভিডিও করে যেতেছি, করে যেতেছি। এরপর আমাদেরকে দেখানো হয় নতরের জায়গায় এই তাদের 120টি আইটেম যখন তৈরি হয়ে যায়, সেখান থেকে কিছু কিছু আইটেম ছিঁড়ে ফেলে দেয়, কারণ এগুলো ছিল যে টেস্টিংয়ের জন্য। এই জায়গায় সে দিন রাত পরিশ্রম করে বিভিন্ন আইটেমগুলো খুঁজতে থাকে, আর সে ওইগুলোকে খালি ঘরটাকে পূরণ করতে চায় যে কীভাবে আমি তার লাস্ট রেসিপি তৈরি করবো। সে কোনোভাবেই কোনো আইটেম খুঁজে পাচ্ছিল না। তার বউ এসে, তার ওয়াইফ এসে তাকে সান্ত্বনা দেয়। তার ওয়াইফ কিন্তু এই জায়গায় প্রেগনেন্ট ছিল, তো লুক ইন the point, তার ওয়াইফ কিন্তু প্রেগনেন্ট ছিল। সেখানে সে বলে যে হ্যাঁ তুমি অবশ্যই পারবা এই the last রেসিপিটি তৈরি করতে, তুমি চিন্তা করো, একটু ধৈর্য রাখো। তাছাড়া এই তার ওয়াইফও কিন্তু অনেক রান্না সম্পর্কে ধারণা রাখতো, কারণ তার তো খাইয়ে কোনো কাজ নেই যে খাওয়া দাওয়া ঘুমাও, সে কি করবে। সে কিন্তু এই রান্নার রেসিপিটার যে বুকটা আছে সে কিন্তু এই নতরের যে ওয়াইফ ছিল সে কিন্তু তৈরি করেছিল। এবার আমাদেরকে দেখানো হয় নতরের ওয়াইফের একটা ছেলে সন্তান হয়, না জানি মেয়ে সন্তান হয়, ডাজ not matter, কোনো একটা সন্তান হয়েছে। আর কিন্তু ওই সন্তানকে জন্ম দেওয়ার সময় নতরের ওয়াইফ কিন্তু মারা যায়। এখানে সবাই অনেক কষ্ট পেয়েছিল, তারা কিন্তু নতরের কোথাও খুঁজে পাচ্ছিল না। তারা এখানে কিচেনে যেয়ে দেখে নতর এখন রান্না করছে, তার ওয়াইফ মারা গেছে, সেখানে রান্না করছে। সবচেয়ে বড় ব্যাপার তার একটা কন্যা সন্তান হয়েছিল। এই মুভি এর পর্যায়ে আমাদেরকে রিভিল করা হয়, তার একটা কন্যা সন্তান হয়েছিল, তার ওয়াইফ তার সন্তানকে জন্ম দেওয়ার সময় রান্না করছিল। ভাই এটা কোনো যুক্তি হলো? যাই হোক, তাদের বড় বড় লোকদের ছোট ছোট ব্যাপার এরকম হইতেই থাকে। তো এরপরে নতরও জানায় যে হ্যাঁ আমি এখন আমার ওয়াইফের মৃত্যু হওয়ার পরও তার পাশে থেকে আমি এখানে রান্না করছি কেন তোমরা জানো? আমার ওয়াইফের শেষ স্মৃতি হিসেবে আমি এই রান্নাটি করছি। এই রেসিপিটি সম্পূর্ণ আমার ওয়াইফের ক্রেডিট, কারণ এই রেসিপির ভিতরে আছে ভালোবাসা, রেসিপির ভিতরে আছে ইমোশন, রেসিপির ভিতরে আছে বিভিন্ন ধরনের আবেগ, যেটা আমার ওয়াইফ এবং আমার মধ্যে ছিল।
এরপর থেকে নতরো আর কোনোদিন বিয়ে করেনি। এখানে নতরো এই কথাগুলো শুনে তারা প্রত্যেকেই অনেক বেশি কষ্ট পায় এবং ইমোশনাল হয়ে যায়, যার ফলে তারা কেঁদে ফেলে। তারা এরপরে সকলে মিলে নতরোর সে কন্যা সন্তানকে বড় করে এবং তার লাস্ট রেসিপিটি সম্পূর্ণ করে। এরপর আমাদেরকে দেখানো হয় নতরো এখানে একটা চাইনিজ, সরি চাইনিজ না, ওটা আমেরিকান একজন লোকের কাছে গিয়েছে এবং তার যে লাস্ট রেসিপি নামে একটা বুক ছিল সেই বুকটা তাকে দিয়ে আসে। হ্যাঁ, কেন বা তার বুকটা তাকে দিল এটা তোমাদের মনে আসতে পারে। এবার তার যে এই জায়গায় যে কাজ করা যে একটা ছেলে ছিল তার উপর অনেক বকাবকি করে যে বর্তমানে সাসাকিকে এই কাজটি দিয়েছিল তাকে কাজ থেকে পর্যন্ত বের করে দেয়, যার কারণে কিন্তু ফুল the last রেসিপিটি এই ব্যক্তিটি বানাতে পারে না, কারণ সে কিন্তু সবগুলো জানে না। একটা দুইটা আইটেম জানে হয়তো যেগুলোর সাথে সে কাজ করেছে, কিন্তু বাকি সব আইটেমগুলো কিন্তু নতারু একাই জানতো আর লেখা ছিল তার ওই নোটবুকে। তো সাসাকিকে কিন্তু এখন ওই নোটবুকটি খুঁজে বের করতে হবে যে কোথায় পাবে বা কীভাবে। এই সকল প্রশ্ন জানতে মানে এই লোকটা সম্পর্কে এত কিছু তথ্য জেনে সে আবার ফিরে আসছে, হ্যাঁ তুমি তো সব কিছু জানো, তুমি তো তার কাছে ছিলে বা তুমি তার সাথে কাজ করেছো, তো আমাকে কেন দিয়ে এইসব করাচ্ছ বা এগুলো মানে কি বুঝতেছি না, তুমি কেন আমাকে টাকা দিচ্ছ বা এগুলো করাচ্ছ। সেখানে জানায় যে হ্যাঁ আমি জানতাম বা এইসব কাহিনীর জন্য আমাকে সে নতরু ওই কিছুদিন পরে মিথ্যা অপবাদ দিয়ে, চোরের একটা অপবাদ দিয়ে সে আমাকে ওখান থেকে বের করে দিয়েছে। সে বলছিল আমি নাকি তার রান্না করার রেসিপিগুলো বাইরে নিয়ে বিক্রি করে দিচ্ছি, বাট এইটা সত্যি কথা ছিল না। সে আসলে সে ওখানে আমাকে জেনারেলের হাত থেকে বাঁচানোর জন্য এই কাজটি করছিল, আমাকে মিথ্যা অপবাদ দিয়ে ওখান থেকে বের করে দেয়। আমি তো তখন বুঝিনি, বাট পরবর্তীতে সেখানে আমি বুঝতে পারি এখানকার জেনারেল আসলে নতারুকে বলে যে এই খাবার ভিতরে তোমাকে বিষ মিশিয়ে দিতে হবে, কারণ এগুলো ওয়ার্ল্ড ফেমাস এবং এই খাবার খেতে যদি আমি কাউকে যদি ডাকি অন্য কোনো দেশে বড় বড় কর্মকর্তাদের, তারা অবশ্যই আসবে এই খাবারের লোভে, তখন আমরা তাকে বিষ দিয়ে মেরে ফেলবো। এটা ছিল হিটলার বাহিনীর মতো একটা পরিকল্পনা, যাতে নতারু পরিকল্পনা এখানে রাজি হয়ে গেলেও কিন্তু সে মনে মনে রাজি ছিল না, কারণ যার কারণে সে কিন্তু ওই একটা আমেরিকান বা ব্রিটিশ একজন লোকের কাছে তার রেসিপি বুকটি দিয়ে আসে। আর সে একটা কাজ করছিল, ওই বুকটা দুইটা কপি করছিল, যার একটা কপি ছিল তার কাছে, আর একটা কপি কিন্তু সে আগে থাকতেই পাচার করে দিয়েছিল, আর তার মেয়েকে কিন্তু ওই জায়গায় রেখে এসেছিল ঠিক ওই সময়। তুমি গাইস তোমরা যদি মুভিটা দেখো তো অবশ্যই বুঝতে পারবে যে এই মুভিটার ভিতরে কতটা পরিমাণ টুইস্ট আছে।
এখানে নাতারু যখন নিজের পরিকল্পনাটি বাস্তবায়ন করার জন্য তার পরিকল্পনা জেনারেলের প্ল্যান অনুসারে রাজি হয়ে গেছিল, তারপরে সে তার রুমে চলে যায়। সে সারা রাত জেগে ওই বইটি আরেকটা ডুপ্লিকেট কপি বানায়, যেটা সে নিয়ে যায় ওই যে তোমার যে আমেরিকান বা ব্রিটিশ যে একজন ছিল তার কাছে, তাকে সে দিয়ে, তারও একটা রেস্টুরেন্ট ছিল, তাকে এটা দিয়ে বলা যায় এটা হলো বেস্ট রেসিপি, the last রেসিপির বুকটা যেটা আছে ওইটাই। তারপর সে ওইখান থেকে চলে আসে। তারপর সে চলে যায় জেনারেলের কাছে, জেনারেলের কাছে যে সরাসরি ওই বুকটা সে জ্বালিয়ে দেয়। এটা কিন্তু ডুপ্লিকেট বুকটা ছিল, কারণ আসল বুকটা কিন্তু সে আগেই পাচার করে দিয়েছে, মানে সেফটিতে। এবার জেনারেল তাকে ধরে নিয়ে গিয়ে অনেক বেশি টর্চার করে এবং সে বলে যে ওই লাস্ট রেসিপি তুমি রেসিপিটা আমাকে জানাও বা রেসিপিটা দাও। সে যখন দেয় না, রাগ হয়ে সেই জেনারেল নাতারুকে, নাতারু সাতারু বলতে হয় না ভাই, তাকে মেরে ফেলে একদম একটা গুলিতে। ভাই এই মুভির অ্যাকশনটা ভাই তোমরা দেখে আমি একটা রিকমেন্ড করতে পারি, এই মুভিটা অবশ্যই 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 তোমরা দেখবে, কারণ এই মুভিটা যদি তোমরা না দেখো জাস্ট একটা মাস্টারপিস মুভি। এটা যে ভিডিও কোয়ালিটি, গ্রাফিক্স প্লাস এটা সিনেমেটিক বা টুইস্টগুলো নেক্সট লেভেল। এটা আমি 10-এ 9 রেটিং দেবো, 9 of the 9, 10 of the 9 rating দেবো অবশ্যই এই মুভিটা দেখতে। মুভিটা আমি কালকে সারা রাত্র 3বার দেখছি একবার বসে বসে। এখানে দেখা নাতারু একটা যে মেয়ে ছিল সে কিন্তু এই জায়গাতে থাকা যে একটা শেপ আছে, ওই যে তোমাদেরকে মাঝখানে বলছিলাম যে এই জায়গায় আসার পর নাতারুর সাথে আরেকটা শেপের পরিচয় হয়েছিল। সেই জায়গায় সেই শেপের কাজ ছিল যে এই জায়গায় যত সেনা আছে তাদেরকে রান্না করে খাওয়ানোর, সে তাদের সাথে এসে যে এই যে লাস্ট রেসিপি আছে তার যে রেসিপিগুলো তৈরি করেছিল তার সাথে কিন্তু সে চলে যায়, মানে ওই রেসিপিটা নিয়ে, মানে রেসিপিটা তো তাদের কাছে ছিল না অবশ্য, সেটা নিয়ে তারা এখান থেকে চলে যায়, কারণ রেসিপিটা তো আগে থাকতে এখানে পাচার হয়ে গেছে। এই জায়গায় মুভির সবচেয়ে বড় টুইস্টের রিভিল হয় যে ওই যে ছেলেটার সাথে যে গেছিল সেই মেয়েটা, ছেলেটার সাথে এই জায়গায় যে নাতারুর সাথে যে একজন শেফ কাজ করতো, সেই শেফের সাথে একটা মেয়ে মানে চলে গেছিলো, মেয়েটা ছিল যে নাতারুর মেয়ে, এটাকে নিয়ে যে সে পালিয়ে গেছিলো, নাতারুর মেয়ে ছিল কিন্তু এই আমাদের এই মুভির যে নায়ক তার মা। এই টুইস্টটা রিভিল হওয়ার পরে তোমাদের মতো আমি কিন্তু অনেক বেশি শক খেয়েছি ভাই, এটা কি হলো যে কোন জায়গার তীর ঘুরিয়ে কই এসে লাগবে। এই জন্য তো বলি যে মুভিতে অনেক বেশি টুইস্ট আছে। তারপর সে ওই রেসিপি বুকটা কিন্তু খুঁজে পায় অবশেষে। তারপর সেই রেসিপি বুকটা অনুযায়ী সে 120টা আইটেম রেঁধে দেয় এবং সে 10 মিলিয়ন টাকা পেয়ে যায়। কিন্তু ভাই তোমাদেরকে আমি অবশ্যই রিকোয়েস্ট করবো এই মুভিটা তোমরা অবশ্যই দেখবে, কারণ আমি ঠিকমতো এক্সপ্লেন করতে পারিনি, পার্সোনাল কিছু সমস্যা আছে, পার্সোনাল সমস্যা না নিয়ে হ্যাঁ আমার এত পরিমাণ গরম বা এত পরিমাণ অসহ্য লাগতেছে। তারপর কী করবো, মুভি চ্যানেলে তো মুভি অবশ্যই আপলোড করা লাগবে, আর মুভি আপলোড না করলে তো কী করে খামো ভাই, বউ লইয়ে খাওয়ার কোনো ওয়ে নাই। দেখতেছি না মানুষের যে অবস্থা, জাস্ট চারদিকে আগুন লেগে গেছে, তাছাড়া কিছু না, গরমে জীবনটারে জ্বালাই ফেলে ছারখার করে দিছে।
আর আমার
জৈবনটারে খাইলো গরমে। আচ্ছা যাই হোক, এর মাধ্যমে আমাদের মুভিটা আজকের মতো শেষ করা হয়। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটা দেখে একটা লাইক করবে, আর তোমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, তাতে সেটা ভালো হোক আর খারাপ, নেগেটিভ আর positive does not matter, comment অবশ্যই চাই। সো ইয়াপ গাইজ, দেখা হচ্ছে আর নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজে এবং পরিবারের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ। আর TheLastRecipe দেখতে কিন্তু ভুলবে না, আমার এক্সপ্লেন তোমাদেরকে ভালো লাগে না আমি জানি, তো তোমরা রিয়েল মুভিটা দেখে আসো, TheLastRecipe.